গাইজ, আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করতে যাচ্ছি সেটার ভোল্ট কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা হিপহপ বান্ডিল দেখতে পারবে এবং ইনকুবেটারের একটা টপ বান্ডিল রয়েছে এবং এর সাথে কিন্তু হোয়াইট টি শার্ট রয়েছে, সিজন ফাইভের বান্ডিল রয়েছে এবং এর সাথে কিন্তু অসংখ্য ড্রেস কালেকশন সহ কিন্তু আমরা সর্বমোট পাঁচশো এগারো প্লাস কিন্তু ওল্ড ওল্ড ড্রেস কালেকশন দেখতে পারবো। এর সাথে কিন্তু রয়েছে ইয়েলো অ্যাঞ্জেলিক প্যান্ট এবং অসাধারণ প্যান্টের কালেকশন। ইমোট কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা লাভ ইমোট, প্রপোজ ইমোট, ঝান্ডা ইমোট এবং এমপি ফোরটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য ইমোট কালেকশন দেখতে পারবে এবং পাঁচটা কিন্তু অ্যানিমেশন রয়েছে আজকের কালেকশনটিতে এবং প্রাইম সিক্সে থাকবে কিন্তু আজকের কালেকশনটি। তো অবশ্যই তোমরা মিস করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কজ আমরা কিন্তু চল্লিশ কে সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের আজকের ভিডিওতে লাইক এম থাকবে কিন্তু মাত্র তিনশো। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে তিনশো লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের তিনজনের জন্য রয়েছে কিন্তু তিনটা উইকলি। তো চলো আজকের কালেকশনটি রিভিউ করা যাক। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশন রিভিউটা দেখতে পারতেছো সাতাত্তর লেভেল রয়েছে এবং মোটামুটি কিন্তু ওল্ড ওল্ড এলাইট পাসগুলো কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। ছয় বছরের পুরাতন একটি প্রোফাইল কিন্তু আমরা দেখতে পারতেছি এখানে এবং ছয় বছরের পুরাতন একটা ব্যাজেস রয়েছে এবং কিন্তু হাতে কিন্তু দেখতে পারতেছো তোমরা টপ টাইটেন স্কার্টটি রয়েছে। এবং আজকের কালেকশনটিতে এম টেন কিন্তু লেভেল সিক্সে থাকবে, মানে কিন্তু অলমোস্ট দুইটা ইভো ম্যাক্স রয়েছে আজকের কালেকশন রিভিউটিতে। এর সাথে কিন্তু আরও অসংখ্য ইভো গান থাকবে। ইনকুবেটার কিন্তু গান স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং মোটামুটি কিন্তু আমরা ভালোই গান স্কিন দেখতে পারবো আজকের কালেকশন রিভিউটিতে। এবং তোমরা যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হওনি, কয়েন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, ইচ অ্যান্ড এভরিওয়ান সবাই জয়েন হয়ে যেও। আমাকে কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। এবং গত কয়েকদিন যাবত আমি ব্যস্ত থাকার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। এবং স্কারের কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা চোদ্দোটি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর কিন্তু টপ স্কার্টটি রয়েছে এবং আমরা কিউবির স্কার্টটি দেখতে পারতেছি এখানে। গ্রোজার কিন্তু পাঁচটা কালেকশন দেখতে পারবো, যার ভিতর কিন্তু double rate of fire skin রয়েছে। ফার্মাসের কিন্তু আমরা নয়টা কালেকশন দেখতে পারতেছি এবং এক্সিমেটের কিন্তু আমরা দশটা কালেকশন দেখতে পারবো, যার ভিতর কিন্তু ডবল রেট অফ ফায়ার এক্সিমেটটি রয়েছে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো আমরা এক্সিমেটের কালেকশন দেখতে পারবো। এইট নাইন ফোরে কিন্তু নয়টা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইভোটি কিন্তু লেভেল থ্রিতে রয়েছে এবং প্লাজমার কিন্তু তিনটা কালেকশন এখানে তোমরা দেখতে পারতেছো। এ ইউজির কিন্তু নয়টা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু দুইটা লেজেন্ডারি স্কিন রয়েছে এবং প্রাফলের কিন্তু এখানে তোমরা দুইটা লেজেন্ডারি কালেকশন দেখতে পারবে। সর্বমোট কিন্তু দশটা কালেকশন রয়েছে এবং কিংফিশারে কিন্তু চারটা কালেকশন থাকবে এবং জি থার্টি সিক্সের কিন্তু চারটা কালেকশন রয়েছে দেখতে পারতেছি এখানে। এবং এম ফোরটিনের কিন্তু নয়টা কালেকশন থাকবে, যার ভিতরে কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটি রয়েছে। এবং এসকেএসের কিন্তু ছয়টা কালেকশন থাকবে, যার ভিতর মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশনগুলি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এসভিডির কিন্তু চারটা কালেকশন রয়েছে, উডপিকারের কিন্তু সাতটা কালেকশন তোমরা এখানে দেখতে পারতেছো, যার ভিতর কিন্তু ইভোটি লেভেল থ্রিতে থাকবে এবং আরও একটি লেজেন্ডারি এস উডপিকারের কালেকশন তোমরা দেখতে পারবা। এসি এইটটির কিন্তু দেখতে পারতেছো আটটা কালেকশন রয়েছে এবং মেশিন গানের কিন্তু পাঁচটা কালেকশন এখানে তোমরা দেখতে পারবে। এম সিক্সটির কিন্তু চারটা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু তোমরা দেখতে পারতেছো মোটামুটি কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। কট গানের তিনটা কালেকশন রয়েছে এবং ইএমপির কিন্তু এখানে ইভোটি আমরা লেভেল ফোরে দেখতে পারতেছি এবং সর্বমোট কিন্তু আমরা double rate of fire U M P সহ কিন্তু সর্বমোট আমরা বারোটি কালেকশন দেখতে পারবো। ডবল ড্যামেজ স্কিন রয়েছে, আরও একটি double rate of fire skin কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এমপি ফাইভের ইভোটি কিন্তু লেভেল ফোরে রয়েছে এবং সর্বমোট কিন্তু আমরা এমপি ফাইভের দশটি কালেকশন এখানে দেখতে পারবো। ভিএসএস এর কিন্তু চারটা কালেকশন রয়েছে এবং এমপি ফোরটির কিন্তু বারোটি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু এমপি ফোরটির ম্যাক্স রয়েছে কোবরা এবং গ্রিন পোকারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। লাইটিং এমপি ফোরটি সহ কিন্তু double rate of fire M P forty সহ কিন্তু আমরা বারোটি কালেকশন দেখতে পারবো। পি নাইনটির কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো ইভোটি লেভেল টুতে থাকবে এবং সর্বমোট কিন্তু আমরা দশটি কালেকশন দেখতে পারবো পি নাইনটির। থমসনের কিন্তু পাঁচটা কালেকশন রয়েছে এবং ভিক্টরের চারটা কালেকশন থাকবে। ম্যাক টেনের কিন্তু ছয়টা কালেকশন রয়েছে, বিজন গানের কিন্তু তিনটা কালেকশন থাকবে এবং সবগুলা গানের তোমরা ভালো ভালো কালেকশন দেখতে পারবে আজকের কালেকশন রিভিউটিতে। এবং তোমরা যা যার এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের সুন্দর একটি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না এবং তোমাদের ইউআইডিটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা। এম টেনের কিন্তু Evo two point zero Evo স্কিনটাও রয়েছে এবং ইভোটাও রয়েছে এম টেনের এবং এম এইটটির কিন্তু ইভো এম এইটটি আমরা লেভেল ফোরে দেখতে পারবো এবং এর সাথে কিন্তু উইন্টার ল্যান্ডের এম এইটটিটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ম্যাক্স সেভেনের কিন্তু আটটা কালেকশন রয়েছে, ট্রু গানের কিন্তু একটা কালেকশন রয়েছে, চার্জ বুস্টার গানে কিন্তু দুইটা কালেকশন থাকবে, এডাব্লিউএম এবং সবগুলো স্নাইপারের স্কিন রয়েছে দেখতে পারতেছো। এবং তোমরা নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং মোটামুটি কিন্তু আজকের কালেকশন রিভিউটা কিন্তু ড্রেস কালেকশনও কিন্তু অসাধারণ থাকবে এবং গান কালেকশন অসাধারণ রয়েছে এবং ইমোট কালেকশনও অসাধারণ থাকবে। তো অবশ্যই তোমরা মিস করো না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলের প্রোফাইল অথবা কমেন্ট বক্স চেক করতে ভুলবে না। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new.